জীবন যখন যেমন তখন তেমন। নমস্কার, আজ সোমবার, নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সকাল থেকেই আকাশ একদম পরিষ্কার, দারুণ রোদ উঠেছে। দেখে বোঝার উপায় নেই গতকালকে সারাদিন কুয়াশাচ্ছন্ন ছিল। সূর্য আজ এমনভাবে খেপেছে মনে হচ্ছে গ্রীষ্মের তপ্ত দুপুর। সকালের প্রতিদিনের কাজগুলো করে নিচ্ছি। এই যে চলে এলাম আমার ছানাপোনাদের কাছে, ওদেরকে একটু জল খাওয়াবো। প্রতিদিন এই গাছেদেরকে জল খাওয়ানো আমার রুটিনের মধ্যে পড়ে। আমি ওদেরকে একটু জল খাওয়াই। এই ছোট্ট বারান্দাটা না আমার ভীষণ পছন্দ। এই যে কাটামুকুটটা ফুলে ফুলে ভরে উঠেছে, দেখুন কি সুন্দর লাগছে। চলুন এবার যাই রান্নাঘরে। আজ সারাদিন অনেক কাজ, তাই সকাল সকাল একবারে রান্নাটা সেরে নেব। রান্না করব মাছ, আর ওই যে বললাম একদিন মাছের ডিম এনেছিল, মাছের পেট থেকে বের হয়েছিল অনেকটা ডিম, সেই ডিমেরই একটু তরকারি। সব কেটে নিয়েছি তরকারি আনাজ, এগুলো দিয়েই এখন রান্না হবে। মাছটারও ঝোল করব, ডিমটারও ঝোল করব, কারণ ঝোল ঝোল খাবার আমাদের সকলেরই পছন্দ। আর এই যে বাটিতে আস্ত পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো লুচির জন্য সেদ্ধ হবে। উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার রান্না তুলে দেব। অনেকেই ভাববেন আমি গোবরের জ্বালানি দিয়ে রান্না করি কিনা। হ্যাঁ, আমি গোবরের জ্বালানি দিয়েই রান্না করি, কারণ আমার বাড়িতে গরু আছে। শুধু আমি না, আমার বাড়ি থেকে অনেকেই এই জ্বালানি কিনে নিয়ে গিয়েও নিজেরা নিজেদের প্রতিদিনের রান্নায় ব্যবহার করেন। আচ্ছা, বললাম না যে আজকে অনেক কাজ, রান্নাবাড়ি শেষ। এই যে দেখেন আমার কাজের নমুনা। মা সেই ভোর থেকে লেগে পড়েছে ধান সিদ্ধ করতে। এখন যাই চলুন মায়ের সাথে একটু হাতে হাতে সাহায্য করি। এই ধানগুলো সব ছাদে শুকানো হবে। ছাদে চলে এসেছি, একটু আমার বাড়ির আশেপাশের ভিউ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, চতুর্দিকে খোলা মাঠ, দেখে মনে হচ্ছে মাঠে কিচ্ছু নেই। আসলে এই মাঠে চাষ দিয়ে সরিষা লাগানো হয়েছে। এই সরিষা যখন ছিটানো হয়েছে দশ পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে গাছ উঠবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।